শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর দেখো সমস্ত কাজ কিন্তু আমার সারা হয়ে গেছে। আর সকালে রুটি করবো, রুটির সাথে দেখি কি করব। সকালে আজকে রুটিই খাবে, তো চলো দেখতে থাকো। সকালে দেখো রুটি হয়ে গেছে, আর এক একজন কিন্তু এক একটা জিনিস দিয়েই খেয়েছে রুটিটা। কেউ খেয়েছে দুধ দিয়ে, কলা দিয়ে, গুড় দিয়ে, কেউ আবার চা দিয়ে, কেউ আবার আলু ভাজা দিয়ে। তো এখানে একটুখানি আলু ভাজাও আছে, খাওয়া গেছে সবই। আর চা করেছিলাম, চা দিয়ে খেয়েছে। আর ছেলে রুটি খাবে না, তার জন্য ভাত বসিয়ে দিচ্ছি, আর দুপুরেরটাও বসিয়ে দিচ্ছি একবারে। আর এখানে খুশি ছিল একটুখানি, তাই দিয়ে খেয়ে দিল ছেলে সকালে কাজে বেরোবে আর কি। আর মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি এখনও, খাবো। আর ঠাকুরের কিন্তু ভোগ দেওয়া হয়ে গেছে, ঠাকুরের প্রসাদও নেওয়া হয়ে গেছে। আর এখন এই যে আজকে চা দিয়ে রুটি দিয়ে খাবো। এই যে মেয়ে খেয়ে চলে গেছে, আর এই যে আমারটা রয়েছে, এটা আবার ঠান্ডা হয়েছে, গরম করতে হবে। আর এই শাকটা দেখি আজকে বড়া করবো না ভাজবো বুঝতে পারছি না, যেহেতু আজকে শনিবার তো রসুন দেওয়া যাবে না, ভাজা করে একটু রসুন দিলে ভালো লাগে। তো দেখি বড়াও করতে পারি, তা ঠিক নেই আপাতত, কি করব পরে দেখছি। আর সবজি মোটামুটি এখনও কাটা হয়নি, কি রান্না করব সকালে ঝামেলাটা আগে মেটাই, মেয়ে স্কুলে যাক, তারপরে সবজি টবজি কি আছে দেখে কেটে রান্না করব। আর ভাতটাও দেখো ওদিকে হয়ে গেছে, নামাবো, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, অনেকটা পর কি আমি কিন্তু আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে, একদম কাজের চাপে আসতেই পারিনি, আর অনেকটা মানে লেট হয়ে গেছে। আর যেহেতু কচুলতি কেটেছি, কচুলতি কাটতে তো জানোই তো খুবই টাইম লাগে। তা সবজি মোটামুটি কাটাকুটি করে অর্ধেক রান্না হয়ে গেছে, আর পাকা তেঁতুলের চাটনি করব, ওটা বাকি আছে। আর তোমাদেরকে দেখালাম সেই সজনের পাতা, ওটা বড়া করব, যেহেতু ভাজা করবো না, রসুন ছাড়া তো ভাজা ভালো লাগে না, তাই ভাবছি বড়া করবো বেসন দিয়ে। ওই দুটো বাকি আছে, ডাল উনুনে আছে, আর কচুলতি এগুলো মোটামুটি হয়ে গেছে। প্রচুর চাপ ছিল, ওর জন্য আর ভিডিওটা অন করতে পারিনি। তা ভাবলাম অনেক সময় পর তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসি। আর এখন বাজে কিন্তু সাড়ে বারোটা। দেখো মেয়েও কিন্তু স্কুলে, বাবা দোকানে, ছেলেও গেছে কাজে, চলে আসবে আজকে যেহেতু শনিবার তো ছেলে বললো তাড়াতাড়ি চলে আসবে, কাজের চাপটা কম আছে। আর এখন মেঘ করেছে, জামা প্যান্টগুলো নিয়ে আসে। আর তো জানোই তো আমি খুব সকালে উঠি, সাড়ে ছটার মধ্যে জামা প্যান্ট কিন্তু কাঁচা হয়ে গেছে আমার। আর এত সময় তো মানে শুকিয়েও গেছে, সাড়ে বারোটা যেহেতু বাজে। আর হালকা হালকা মেঘ করেছে তো নিয়ে আসি একবারে, শুকিয়ে গেছে হয়তো, নিয়ে আসি। তা যাবো এখন তিনতলায়, ডালটা উনুনে আছে, হতে লাগুক। আর ঘর মোটামুটি হয়ে গেছে, রান্না করতে করতেই ঘরগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি, ছেলের ঘরটা শুধু বাকি আছে, ওইটাই পরিষ্কার করবো।
আর গ্যাসটা মুছবো, কয়েকটা বাসন আছে সেগুলো মাজবো, মেজে তারপরে আবার একটু স্নান করবো। আর আজকে আমাদের রাতে কিন্তু নেমন্তন্ন আছে, তোমরা অবশ্যই দেখতে পাবে, আমার সাথে থাকো। তো চলো আগে উপরে যে জামা প্যান্টগুলো নিয়ে আসি। আর দেখো গরমে ঘেমে কি অবস্থা, প্রচুর কিন্তু গরম পড়েছে আজকে, যেমনি রোদ তেমনি গরম পড়েছে। আর এখন আবার হালকা দেখি মেঘ করেছে। তো চলো জামা প্যান্টগুলো আগে নিয়ে আসি। বাবা মেঘ ছিল, আবার হঠাৎ করে দেখো আবার রোদ, উড়িয়ে বাবা কি রোদে। আর কালকে ট্যারি দুটো পরিষ্কার করেছিলাম, সেগুলো আবার রোদে দেওয়া হয়েছে, ভিজে রয়েছে তলাপিঠটা, ভালো করে শুকায়নি, পরিষ্কার হয়ে গেছে সুন্দর। নিয়ে যায় যেগুলো শুকিয়েছে। ভীষণ রোদ, ভীষণ রোদ। কত সুন্দর গাছে ফুল ফুটেছে দেখো, কতগুলো ফুটেছে। এই দেখো কি সুন্দর ফুটেছে দেখো ফুলগুলো, কি দারুণ কালার বলো, অনেকগুলো ফুটেছে, হেভি লাগছে। এগুলো দেখো ফুটেছে অনেক। আর এটা বর্ষা তো একটু কম ফুটেছে, এটা আবার শীতের সময় ফোটে অনেক, পড়ে পড়ে যাচ্ছে। আর এদিকে কি, ও এদিকে আবার ফুটেছে একটা সাদা, কি সুন্দর সাদা কালার ফুটেছে। আর এটা লাগিয়েছিলাম, বেঁচে গেছে পাতাবাহারি গাছটা। আর কড়িটা একটু বড় হয়েছে। এ জামা প্যান্টগুলো পড়ে গেল রে। এই দেখো একটুখানি বড় হয়েছে। ভীষণ রোদ নিয়ে যায় সব, যেহেতু অনেক ভোরে কাঁচা তো শুকিয়ে গেছে সব। সকালে কাচলে কি হয় বলো তো, সব শুকিয়ে যায় সুন্দর, আবার বিকালের মধ্যে ভাঁজ করা যায়, সব শুকিয়ে গেছে। ট্যাডি দুটো থাক, ট্যাডি হচ্ছে তোমার শুকায়নি ভালো করে এখনো, ওই দুটো থাকুক পরে নিয়ে যাবো। আর এই দুটো দেখো, ওই দেখো গরমে রোদে এখন বসে আছে। আর এই দুটোকে বের করেনি, এই দুটো খুব গন্ডগোল করছে ওই দুটোর সাথে, তার জন্য এই দুটো আটকা। আর এগুলো দেখো কি সুন্দর। কি হয়েছে কই দেখো কান পেতে শুনছে, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
কান পেতে শুনছে সবগুলো, দেখো কি হয়েছে, গরম লাগছে ওদের। পর্দাটা সব নামিয়ে দিই, বিশাল রোদের তাপ। তো চলো নিচে যাই, রোদে দাঁড়ানো যাচ্ছে না, ভীষণ গরম, ভীষণ গরম। ছাদের থেকে দেখো চলে এসেছি, আর ডালটাও নেমে গেছে। উচ্ছে দিয়ে মটরের ডাল করেছি। আজকে তো নিরামিষই জানোই তোমরা, আজকে মাছ নেই। চলো চাটনিটা করে নিই। এ দেখো সর্ষে ফোড়ন দিয়েছি, আর বাবা পাকা তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দেবো। খুব কিন্তু ঝামেলা না, কিন্তু খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। পাকা তেঁতুলটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার ওই হাত দিয়ে একটু চটকিয়ে তোমার কাইটা বের করে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। আর তোমরা তো দেখলে সর্ষে ফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন দিলে কিন্তু এতে ভালো লাগবে না, যেহেতু তেঁতুল তো। সর্ষে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, আর এখানে দেখো চিনি নিয়েছি, চিনিটা একটু বেশি লাগে, তা নিরামিষ দিনে একটু টক টক পাশে ভালো লাগে খেতে, তার জন্যই করলাম। আর বড়াটা ভাজলে হয়ে যায়, এটা হতে লাগুক। এই চাটনিটা তোমরা খেয়ে দেখবে খুব ভালো লাগে, যারা চাটনি খেতে পছন্দ করো। হতে লাগুক, আমি হচ্ছে বড়াটা মেখে নিই, একটু কমানো থাক গ্যাসটা। দেখো বড়া ভাজবো, পাতাগুলো এরকম করে ছাড়িয়ে নিতে হবে। এই পাতা কিন্তু বড়াও ভালো লাগে, আবার শাক রান্না করলেও ভালো লাগে। কিছু না, শুধু কালো কালো জিরে বলছি, কাঁচা লঙ্কা আর রসুন তেলে পরে দিয়ে এই শাকটা দেবে, আর হালকা একটু নামানোর আগে একটু মিষ্টি দেবে যারা খেতে একটু পছন্দ করো, আর যারা পছন্দ করো না লবণ হলুদ দিয়েই নামিয়ে রাখবে। একটু মজে গেলে খুব ভালো লাগে খেতে। বেশি করবো না আজকে, অল্প করেই করবো, আর কালকে একটু ভাজা করব। আর এই শাকটা না ভীষণ উপকার জানো তো, এই সজনে শাকটা ভীষণ উপকার। এই কটাতেই হয়ে যাবে। ধুয়ে নিই আগে, ভালো করে ধুয়ে নিই। এই দেখো ধুয়ে নিয়েছি ভালো করে। এটা কিন্তু কোচানো লাগবে না, মাখলে কিন্তু বেসন। তোমরা এরকম করে করে খাবে, দেখবে ভীষণ ভালো লাগে।
আর দিয়ে দেবো দেখো এখানে আছে লঙ্কা, একটু চিনি, আর আছে কালো জিরে, লবণ, হলুদ। আর একটু বেসন লাগবে। চালের গুঁড়ো দিতেও পারো তোমরা এই বেসনের সাথে, ভালো লাগে কিন্তু খেতে, বেশ খাস্তা হয়। চালের গুঁড়োটা আপাতত নেই এখন। চলো বড়াগুলো চটাপট করে ভেজে ফেলি। ওদিকে দেখো বড়া বসায় দিয়ে এসেছি, বড়া বসিয়ে দিয়ে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিই। জামা প্যান্টগুলো একদম শুকিয়ে গেছে আর বেশ সুন্দর গরম আছে, ভাঁজ করে রাখলে তো আমার সাথে সাথে ভাঁজ করে রাখলে কিন্তু কাজ একটা গুছানো থাকে। ফাইনালি দেখো আমার রান্না হয়ে গেছে, নিরামিষ তাই কি অনেক কিছুই হয়েছে কিন্তু। এখানে দেখো সেই পাতার বড়া, সজনে পাতার বড়া, এটা খেতে দারুণ হয়েছে। এখানে আছে পাকা তেঁতুলের চাটনি, এখানে আছে উচ্ছে দিয়ে মটরের ডাল, এখানে আছে কারকোল ভাজা, এখানে আছে কচুর লতি আর একটু কুশি, সকালবেলা ছেলে খেয়েছে আর একটুখানি আছে। আর এখানে আছে আলু ভাজা, এখানে আছে ভাত। তো সব রান্না কমপ্লিট। আর দেখো গ্যাসও মুছে পরিষ্কার করে নিয়েছি। আর বড়া ভাজার পরে একটু তেল আছে, এটা রেখে দিয়েছি, অন্য কাজে লাগিয়ে দেবো। শুধু কিছুটা বাসন আছে, এগুলোই মাজবো। আর দেখো সব কিন্তু কমপ্লিট আমার। এবার শাশুড়িকে খেতে দেবো, আজকে শাশুড়ি আর ননদের খাওয়া। শাশুড়িকে খেতে দেবো, বাবাকে খেতে দেবো, দিয়ে আমি স্নান করতে যাবো। এই এই কটা মেজে নেবো ফাঁকে, দেখতে থাকো। শাশুড়ি খাবার গুছিয়ে নিয়েছি, দিয়ে আসুন নাকে, যেহেতু বেলা হয়ে গেছে তো বয়স্ক মানুষ, তারপরে সব আমরা খাবো। এখন পড়তে যাবে, রেডি হচ্ছে, সাড়ে তিনটে বাজে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে পাঁচ মিনিট বিশ্রাম করেছে। যেহেতু গানের দিদিমণি আসবে তার জন্য আজকে তাড়াতাড়ি করে পড়া। অন্যদিন সাড়ে পাঁচটা থাকে, আজকে সাড়ে তিনটে।
পিসি কটায় আসবে? সাড়ে ছটা? এত লেট কেন? আর পড়তে বসবে কখন রাতে? তো এখন যাচ্ছে মানে হ্যাঁ পড়তে, ইংলিশ পড়তে। গানের দিদিমণি আসবে একটু, মানে সাড়ে ছটায় বললো। এই ছেলের ঘরে চলে এসেছি। ছেলে আজকে রবিবার, সরি শনিবার আজকে, তা তাড়াতাড়ি করে চলে এসছে। তাই এই টুকটাক একটুখানি এগুলো কাজ সারলো, পরিষ্কার করলো এগুলো। আর এই যে দেখো ঠাকুর আজকে সুন্দর করে নিচে ছিল এই দুই দিন, ওই যে জন্মাষ্টমীর জন্য নিচে নিয়ে গেছিলো, যেহেতু রাধা কৃষ্ণ আছে আমাদের ওখানে নিচে, গোবিন্দ তারপরে তোমার গোপাল সব আছে, তার জন্য ইনাকেও নিয়ে গেছিলো। তা আজকে নিয়ে এসছে ছেলে, আবার সুন্দর করে সাজিয়ে পুজো টুজো দিয়েছে। আজকে যেহেতু আমার এদিকে একটু ঝামেলা ছিল, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা ছিল, তার জন্য ছেলেকে বললাম দিতে, ও চলে এসেছিলো কাজ সেরে তাড়াতাড়ি করে বাড়িতে। তারপরে আবার গা হাত পা ধুয়ে তারপরে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে নিয়েছে। দেখা কত সুন্দর লাগছে, দেখো দেখো সুন্দর করে সাজিয়েছে, সাজিয়ে পুজো দিয়েছে। তো চলো, একটু লেট হয়ে গেল আজকে পুজো দিতে, কিছু করার নেই, যেহেতু একটু পরিষ্কার টরিষ্কার করলো। তো দেখো খাওয়া দাওয়া করে আমি আবার এসেছি তোমাদের সামনে দেখা করার জন্য। ভীষণ ঘুম পাচ্ছে, দেখো চোখ একদম ছোট হয়ে গেছে আমার। আর সবারই খাওয়া হয়ে গেছে। মেয়ে স্কুলে বলছি দিদিমণির কাছে পড়তে গেছে, ইংলিশ টিচারের কাছে। আজকে সকাল সকাল পড়া আছে সাড়ে তিনটে, যেহেতু আবার গানের টিচার আসবে তার জন্য। তা ওর বাবাও দোকানে চলে গেছে, যেহেতু ওষুধের দোকান তাড়াতাড়ি করেই খুলতে হয়, চলে গেছে উনি। ছেলে ওই ঘরে বিশ্রাম করছে। আমার এত ঘুম পাচ্ছে, বাসন আছে কিন্তু প্রচুর, এগুলো এখন মাজছি না, পরে মাজবো, তাই একটু বিশ্রাম করে নিই। আর রাতে তো অনুষ্ঠান রয়েছে, কালী পুজোর নেমন্তন্ন, আমরা সবাই যাব, কিন্তু হচ্ছে ওদের বাবা আর আমাদের শাশুড়ি মা যাবে না, ওনাদের খাবারটা তৈরি করে গুছিয়ে কিন্তু যেতে হবে আমার। তা একটু বিশ্রাম করে নিই, পরে আসছি। তো দেখো এখন সাড়ে ছটা বাজে, আমি কিন্তু একটু বিশ্রাম করে নিচে গেছিলাম, নিচের থেকে একটু যাদের সঙ্গে একটু গল্প করে আমি আবার উপরে এসেছি, যেহেতু শাশুড়ি আর ননদকে আবার চা দিতে হবে, তা চাটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বিস্কিট নিয়ে নিয়েছি। শাশুড়ি আর ননদকে চা দিতে হবে, আবার গানের দিদিমণি আসবে, তবলার স্যার আসবে, তা যদি থাকে একটু রেখে দেবো, তারপরে আবার দুজনের মতন আবার পরে বানিয়ে দেবো। আবার যদি হয়ে যায় তো হবে, নাহলে আবার একটু বানিয়ে দেবো। বেশি করে একটু জল দিয়েছি একবারে, এই এখনই ঢুকবে। তা চাটা দিয়ে আসি। চায়ের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে দেখো।
তা দেখো আমি নিচে গেছিলাম চা দিতে, শাশুড়ি আর ননদকে চা দিয়ে আমি চলে এসেছি। আলু ভাজাও বসিয়ে দিয়েছি, আর কিছুটা বাসন আছে সেগুলো মাজবো। আর দিদিমণি এসছে, রেজাল্ট নিয়ে এসছে, গানের পরীক্ষা হয়ে গেছে মানে হচ্ছিল। তা তোমাদেরকে দেখাচ্ছি রেজাল্টটা, ভীষণ ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট ডিভিশনের উপরে পেয়েছে, ডিস্ট্রিবিউশন পেয়েছে। এ দেখো এটা হচ্ছে ভাবসঙ্গীত, পঞ্চাশে পেয়েছে চল্লিশ, একশোতে পেয়েছে নব্বই, আর টোটাল দেড়শোর মধ্যে একশো তিরিশ পেয়েছে। আর নজরুল গীতিতে পেয়েছে দেখো পঞ্চাশে চল্লিশ, আর একশোর মধ্যে সাতাশি, আর দেড়শোর মধ্যে টোটাল একশো সাতাশ। ভীষণ ভালো রেজাল্ট করেছে দিদিমণি, তো ভীষণ খুশি হয়েছে, আমি তো ভীষণই খুশি হয়েছি। আর তুই খুশি? ও, ভীষণ ভালো রেজাল্ট করেছে। এটা আমার স্বপ্ন, আমি যা করতে পারিনি আমার মেয়েকে দিয়ে সেটা পূরণ করছি। তা দেখো এখানে ডাল গরম করা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ভাত বসিয়েছি। আর এখানে তো চতুর্দিকে চিটানো, এগুলো পরিষ্কার করবো, মাজবো। আর এই দেখো কত বাসন এখানেও আছে, প্রচুর বাসন জমে গেছে। তাই এগুলো মেজে নিয়ে ভাত হতে হতে তারপরে সব বাদ বাকি কাজগুলো সারবো। এখন জামা প্যান্ট কিছু বের করা হয়নি, যাবো যে মেয়ের আবার ওই যে কালী দিদিমণি এসছে, আবার চা করতে হবে আর একবার। তা ঝটপট করে মেজে নিয়ে এগুলো। তা দেখো সমস্ত কাজ সেরে একদম রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি, আর মেয়েও রেডি হয়ে গেছে। তা যাচ্ছি নিচে, ওরা সব রেডি হয়ে গেছে। এখন কটা বাজে তো? নটা বাজতে গেছে, চার মিনিট মতো বাকি আছে। তো চলো যাই, দেখতে থাকো। আর যদি সম্ভব হয় তো তোমাদেরকে ওখানে দেখাবো। নতুন নতুন ভিডিও করছি তো লজ্জা লাগে, যদি সম্ভব হয় তো দেখাবো। আর রান্নাঘরটা চলো একবার দেখিয়ে দিই, মানে রান্না টান্না হয়ে গেছে, পরিষ্কার করাও হয়ে গেছে। এই দেখো রান্নাঘর কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, রান্না কমপ্লিট। তখন তো দেখলে কি অবস্থা করা ছিল, আর গ্যাস মোছা হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি। আর সমস্ত বাসনও কিন্তু মাজা হয়ে গেছে, একদম পুরো পরিষ্কার। আর বোতল তিনটে রেখেছি, বোতল তিনটে কালকে পরিষ্কার করব। আর বড়গুলো দেখো এখানে রেখে দিয়েছি। আর এখানে ডাল ছিল একটু, সেটা একটু গরম করেছি। আর এখানে এই যে ডুমো ডুমো করে আলু ভাজা করেছি, আর দুপুরে একটু কারকল ভাজা, দুটো বড়া আছে। আর এখানে আছে ভাত, অল্পই আছে যেহেতু ওর বাবা খাবে একা, আর শাশুড়িকে দিয়ে এসেছি। তো সব রেডি, সবাই এখন বেরোবে, তাহলে যাই। এই যে এসদি
ঠাকুর প্রণাম করে।
তা দেখো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, তারপরে পুজো বাড়ির থেকে চলে এসেছি। এসে নিচে একটু গল্প টল্প করছিলাম, তারপর একটু অনুরাগের ছোঁয়া দেখতে গেছিলাম। এখন বাজে সাড়ে এগারোটা। তা ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর মেয়ে এখন ছবি আঁকা কমপ্লিট হয়নি, ছবিটা আঁকবে কালকে, যেহেতু মাস্টার আসবে, ছবিটা এঁকে তারপরে শোবো, একটু রাত হবে, বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। ওই বাড়িতে গেল, তারপর একটু নিচে গল্প গল্প করছিলো সবার সাথে। তা চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।